শেষ হয়েছে দীপ্ত স্টার হান্টের দ্বিতীয় পর্বের বাছাই। মঙ্গলবার রাজধানীর তেজগাঁওয়ে দীপ্ত টিভির কার্যালয়ে স্ক্রিন টেস্ট ও অভিনয় দক্ষতা যাচাই শেষে 40 জনকে বাছাই করা হয়। তাদের থেকে অর্ধেক বাদ পড়বেন, বাকিদের প্রশিক্ষণের মাধ্যমে অভিনয়ের জন্য তৈরি করা হবে।
অভিনয়ের স্বপ্ন নিয়ে মঙ্গলবার সকালে দীপ্ত টিভির কার্যালয়ে হাজির হন তরুণ তরুণীরা। পরীক্ষা দেওয়ার আগে আরেকবার নিজেদেরকে ঝালিয়ে নেন তারা। চোখে মুখে তাদের উৎকণ্ঠা, কিভাবে জয় করবেন বিচারকের মন।
থিয়েটার করা থেকে মূলত অভিনয়টাকে ভালোবেসে ফেলেছি এবং অভিনয়ের সাথে খুব ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছি।
আমি স্টার হতেই চাই, স্টার হান্টের উইনার হতে চাই।
একে একে ডাক আসে ক্যামেরার সামনে দাঁড়ানোর। কেউ সাহসী, কেউ আবার কিছুটা ভীত। স্ক্রিন টেস্ট আর অভিনয় দুই ধাপে পরীক্ষা শুরু হয়। বিভিন্ন প্রশ্নের মাধ্যমে প্রতিযোগীদের যাচাই করেন বিচারকরা। আয়োজক ও বিচারকরা জানান, দীর্ঘ প্রক্রিয়ার মাধ্যমে খুঁজে বের করা হবে ভবিষ্যতের তারকা।
কেউ তার স্টার হয়ে জন্মগ্রহণ করে না, কেউ আসলে এত সহজে স্টারও হতে পারে না। তো সেই সুযোগটাই দেয়া হচ্ছে deepto tv এই স্টার হান্ট ইভেন্টের মাধ্যমে। কিন্তু তিনি যেন নিজের প্রতিভা বা নিজেকে বিকশিত করে নিজেই একদম সমুজ্জ্বল হতে পারে, নিজে নিজেকে স্টার হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে, সেই মানুষটাকেই খোঁজা হচ্ছে।
কারণ এই শিল্পীরাই কিন্তু এখান থেকে বেরিয়ে সুযোগ পাবে তাদের নিয়মিত স্ক্রিনে যেই ফিকশনগুলো আছে সেখানে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে আমরা প্রতিভা খুঁজছি এবং প্রতিভাদের জন্য প্ল্যাটফর্ম তৈরি আছে।
দ্বিতীয় পর্বে 40 জনকে বাছাই করা হয়েছে। এখান থেকে রাখা হবে 20 জনকে।
40 জনকে নিয়ে আমরা একটা টাস্ক করব, তাদের সাথে এক ধরনের তাদের আরেক ধরনের যাচাই বাছাই হবে। তারপরে মূল সেখান থেকে 20 জনকে আমরা বাছাই করব। এই 20 জনকে নিয়ে আমাদের মূল প্রতিযোগিতা বা কম্পিটিশন রাউন্ড শুরু হবে।
নিজের অভিনয় প্রতিভা প্রদর্শন শেষে ইয়েস কার্ড পেয়ে খুশিতে উচ্ছ্বসিত হন প্রতিযোগীরা।
আমাকে প্রথমে দেয়নি, বলে আপনি চলে যান, পরে শেষ মোমেন্টে ডাক দিয়ে দিছে। তো ওই মোমেন্টে আমি রিয়েলাইজ করছি এরপর আর এফোর্টে বিন্দু মাত্র ছাড় দেওয়া যাবে না, যাতে এরকম মোমেন্ট যাতে আর ফেস না করতে হয়।
আর সবচেয়ে বেশি আনন্দ লাগছে যে আমি প্রথম আজকে পেলাম, এটা বেশি এক্সাইটেড লাগছে আমার কাছে।
মানে এখন যেহেতু স্টার কার্ড পেয়ে গেছি, এখন আমার জাস্ট লক্ষ্য একটাই, I have to be the winner.
বিজয়ীরা আগামীতে বিভিন্ন নাটক, সিরিজ ও ওয়েব সিরিজে অভিনয়ের সুযোগ পাবেন। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।